বৈশ্বিক গণতন্ত্র সূচকে স্মরণকালের সবচেয়ে বেশি অবনতি ঘটেছে কোন দেশের? উত্তর হলো দেশটির নাম বাংলাদেশ। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট বা ইআইইউ এর বার্ষিক প্রতিবেদনে এমন কথা বলা হয়েছে। আর এটি ঘটেছে নোবেল বিজয়ী ড. ইউনূসের শাসনামলে। দেশের গণতন্ত্র নিয়ে এমন দুঃসংবাদটি আসলো সরকার সমর্থকদের নতুন রাজনৈতিক দল গঠনের আগের দিন। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, দেশের পরিস্থিতিকে কটাক্ষ করার জন্য যে দেশটির সঙ্গে আমরা তুলনা করতাম সেই উগান্ডাতেও গণতন্ত্রের অবস্থা বাংলাদেশের চেয়ে ঢের ভালো। 2023 সাল থেকে 2024 সালে এক লাফে গণতন্ত্র সূচকে বাংলাদেশ 25 ধাপ পিছিয়েছে। 2024 সালে বিশ্বের আর কোনো দেশের গণতন্ত্রের সূচক এতটা পেছায়নি। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি ড. ইউনূসের শাসনামলে দুর্নীতি সূচক, গণমাধ্যমের স্বাধীনতার সূচক সবকিছুতেই বাংলাদেশের অবস্থা পেছাচ্ছে। ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, মব ভায়োলেন্স ও সাংবাদিক নির্যাতন নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার উদ্বেগ প্রকাশের মধ্যে গণতন্ত্র সূচকেও ভয়াবহ অবনতি নতুন করে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক the economist সাময়িকীর ইকোনমিক ইন্টেলিজেন্স ইউনিট বা ইআইইউ প্রতি বছর সারা বিশ্বের দেশগুলোর গণতন্ত্র সূচক প্রকাশ করে থাকে। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠানটি 27শে ফেব্রুয়ারি তাদের ওয়েবসাইটে এবারের সূচক প্রকাশ করেছে। এই সূচকে 2022 সালে বাংলাদেশের অবস্থান ছিল 73তম, 2023 সালে 75তম। বছর ঘুরতেই সেই অবস্থান নেমেছে 100 নম্বরে, অর্থাৎ এক বছরে এক ধাক্কায় 25 ধাপ অবনতি হয়েছে বাংলাদেশের। বিশ্বের 165টি দেশ ও 2টি অঞ্চলের মধ্যে বাংলাদেশে রয়েছে Hybrid Regime, অর্থাৎ গণতন্ত্র অনুপস্থিত। অবস্থার আর কিছুটা অবনতি হলে এখানে দেখা যাবে অথরিটিয়ান বা কর্তৃত্ববাদী শাসন। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট বলছে, 2024 সালে বাংলাদেশের মতো আর কোনো দেশের গণতন্ত্রের সূচক এতটা পেছায়নি। বছরটিতে বাংলাদেশের সার্বিক স্কোর 4.44। 2023 সালের তুলনায় স্কোর কমেছে 1.44। গত বছর সব মিলিয়ে বাংলাদেশের স্কোর ছিল 5.87। পাঁচটি বিষয়ের উপর এই স্কোরগুলো দেওয়া হয়, সেগুলো হলো নির্বাচন প্রক্রিয়া ও বহুত্ববাদ, সরকারের কার্যকারিতা, রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক সংস্কৃতি এবং নাগরিক স্বাধীনতা। প্রতিটি বিষয়ের স্কোর 10। এই স্কোরের ভিত্তিতে দেশগুলোর শাসন ব্যবস্থাকে 4 ক্যাটাগরিতে ফেলা হয়। ক্যাটাগরিগুলো হচ্ছে পূর্ণ গণতন্ত্র, ত্রুটিপূর্ণ গণতন্ত্র, Hybrid Regime এবং কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা। পাঁচটি ক্যাটাগরির মধ্যে সরকারের কার্যকারিতায় বাংলাদেশ স্কোর করেছে মাত্র 2.57 আর নাগরিক স্বাধীনতায় স্কোর 3.53।
এই দুই ক্ষেত্রে সবচেয়ে কম স্কোর করেছে বাংলাদেশ। অথচ ড. ইউনূসের শাসনামলে নাগরিক স্বাধীনতা ও সরকারের কার্যকারিতা সবচেয়ে বেশি হবে এমনটাই ধারণা ছিল সবার। মজার ব্যাপার হলো, 10-এর মধ্যে 6.08 স্কোর নিয়ে সবচেয়ে ভালো করেছে নির্বাচন প্রক্রিয়া ও বহুত্ববাদ ক্যাটাগরিতে। বাংলাদেশের সবশেষ নির্বাচন হয়েছিল 2024 সালের জানুয়ারিতে শেখ হাসিনার আমলে। যদিও ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের রিপোর্ট অনুযায়ী সে নির্বাচনটি যথেষ্ট বিতর্কিত ও ত্রুটিপূর্ণ ছিল। গণতন্ত্র সূচক বিশেষজ্ঞরা বলছেন, চলতি বছরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে 2025 সালের প্রতিবেদনে বাংলাদেশ হাইব্রিড রেজিম থেকে একনায়কতান্ত্রিক দেশের ক্যাটাগরিতে চলে যেতে পারে। এই হাইব্রিড রেজিম কি? হাইব্রিড শাসন ব্যবস্থা হলো যেখানে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন প্রায় বাধাগ্রস্ত হয়। এই শাসন ব্যবস্থায় বিরোধী দলের উপর সরকারের বড় চাপ থাকে। বিচার ব্যবস্থা, গণমাধ্যম সবকিছু চাপের মুখে থাকে, আর দুর্নীতি হয় অবাধে। দুর্নীতি যে ড. ইউনূসের শাসনামলেও অবাধে হচ্ছে সেটি উঠে এসেছে গত 11 ফেব্রুয়ারি প্রকাশ করা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রিপোর্টে। ওই রিপোর্টে বলা হয়েছে, গত এক বছরে বাংলাদেশের দুর্নীতি পরিস্থিতির অবনতি হয়েছে। 2023 সালে দুর্নীতির ধারণা সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 149 নম্বরে, 2024 সালে বাংলাদেশের অবস্থান 151 নম্বরে। তাতে তাদের বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থানের অবনমন ঘটেছে 2 ধাপ। অবস্থানের দিক থেকে 10 থেকে 14-তে গিয়েছে বাংলাদেশ। একইভাবে বৈশ্বিক গণমাধ্যমের স্বাধীনতার সূচকেও বাংলাদেশ 2 ধাপ পিছিয়েছে। দর্শক, গত কয়েক বছরে বাংলাদেশের পরিস্থিতির অবনতির চিত্র বোঝাতে অনেকেই উগান্ডার প্রসঙ্গ টেনে আনতেন। আফ্রিকার সেই দেশ অবশেষে সত্যি সত্যি গণতন্ত্র সূচকে বাংলাদেশকে পিছনে ফেলে দিয়েছে। ইআইইউ এর সবশেষ সূচক অনুযায়ী উগান্ডার চেয়ে 2 ধাপ পেছনে পড়েছে বাংলাদেশ। 2023 সালের গণতন্ত্র সূচকে উগান্ডার অবস্থান ছিল 99, তবে 2024-এ এক ধাপ উন্নতি ঘটিয়ে 98তম স্থান দখল করেছে দেশটি। অন্যদিকে 2023 সালের তুলনায় 25 ধাপ পিছিয়ে বাংলাদেশের নতুন অবস্থান 100 নম্বরে। শুধু তাই নয়, উগান্ডাতে গণমাধ্যমের স্বাধীনতা সূচকও বাংলাদেশের চেয়ে বেশি। ইকোনমিক ইন্টেলিজেন্স রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের গণতন্ত্রের এই যে ধস, তার পিছনে কিছু কারণ আছে। সেগুলো হলো আওয়ামী লীগ আমলের পক্ষপাত ও অনিয়মের সংসদ নির্বাচন এবং ড. ইউনূস আমলের রাজনৈতিক সহিংসতা। রিপোর্টে বলা হয়েছে, জানুয়ারির সংসদ নির্বাচনে ভিন্নমত দমন করা হতো, আর শেখ হাসিনার পতনের পর ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তি এবং সম্পত্তির উপর সহিংস সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে। এই দুই আমল মিলে বাংলাদেশ এখন হাইব্রিড শাসনের খাদের কিনারায় আছে, আর কিছুটা পতন হলে চলে যাবে এক নায়কের শাসনে।
ইআইইউ এর গণতন্ত্র সূচক বিশ্লেষণ করে আমরা দেখেছি 2023 সালে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল তৃতীয়। 2024 সালে তা নেমে দাঁড়িয়েছে 5 নম্বরে। বাংলাদেশের পরে রয়েছে শুধু পাকিস্তান ও আফগানিস্তানের নাম। আর বাংলাদেশকে টপকে গেছে ভূটান ও নেপাল। 2024 সালের সূচকে তৃতীয় অবস্থানে থাকা ভূটানের সঙ্গে বাংলাদেশের ব্যবধান 19 ধাপ। অথচ তার আগের বছর ভূটানের চেয়ে 6 ধাপ উপরে ছিল বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের পাশাপাশি পাকিস্তানেও গণতান্ত্রিক পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সূচকে 2023 সালে দেশটির অবস্থান ছিল 118, তবে গত বছর 6 ধাপ পিছিয়ে পাকিস্তান নেমেছে 124 নম্বরে। ইআইইউ এর বিবেচনায় পাকিস্তানে চলছে কর্তৃত্ববাদী বা এক নায়কের শাসন। আর 2023 সালের মতোই 2024 সালের তালিকাতেও সবশেষ অর্থাৎ 167 নম্বর অবস্থান ধরে রেখেছে আফগানিস্তান। সে দেশটিতেও চলছে কর্তৃত্ববাদী শাসনের অধীনে। গণতন্ত্র সূচকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উপরে আছে ভারত, এর পরের অবস্থান শ্রীলঙ্কার। ইআইইউ এর প্রতিবেদনে বাংলাদেশ নিয়ে আরেকটি আশঙ্কার কথা তুলে ধরা হয়েছে, সেটি হলো চলতি বছরে বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার ব্যাপারে সংশয় আছে সংস্থাটির। তাদের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন নিয়ে চাপে রয়েছে, তবে তারা দীর্ঘকালীন শাসক শেখ হাসিনার বিদায়ের পর বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার করতে চায়। এর অর্থ দাঁড়ায় নির্বাচনের আয়োজনের বিষয়টি 2025 সাল পেরিয়ে যেতে পারে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।